কিছু শুনলাম না। আমাকে প্রথমে একটা লাঠির আঘাতে আমার মাথা ফেটে দিলেন, আমার লাঠির আঘাতে লিগামেন্টটা ভেঙে দিলেন, যেটুকু আমি এখন আপনাকে দেখাতে পারবো না। একটা লাঠির বাড়ি আমার বাম কিডনিতে আঘাত করেছে, সেটা আমার অর্ধেক কিডনি ফেলে দিতে হয়েছে। সেটার যন্ত্রণা আমি এখনো ভুগি প্রতি বছর। সংসদ ভবন থেকে এমপিদের একটা মিছিল নিয়ে যখন বিএনপি কেন্দ্রীয় কার্যালয় অভিমুখে রওনা দিচ্ছিলাম, তখন এই আক্রমণ, তখন এই নির্মম অত্যাচার পুলিশের, সেটা সবচেয়ে বেশি নিউজ করেছে সেদিন আমি দেখেছি হাসপাতালে থেকে এটিএন নিউজ, এবং সবগুলা টেলিভিশনে সেদিন নিউজ করার চেষ্টা করেছে, কিন্তু হয়তোবা কন্ট্রোল ছিল তখনকার সরকার আমলে, বিভিন্ন প্রিন্ট মিডিয়াও সকল কিছু প্রকাশ করতে পারেনি। আমি শুধু এটুকু স্মৃতিচারণ করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনৈতিক আওয়ামী লীগের কার্যকলাপের জন্য দুদিন ব্যাপী হরতাল ডেকেছিল। সে হরতালটা ছিল বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী করার জন্য না, বা বিএনপিকে ক্ষমতা আনার জন্য না। বাংলাদেশে আওয়ামী লীগ ক্ষমতা গিয়ে যেসব অপকর্ম, যেসব অনৈতিক কাজ, যেসব সংবিধান বিরোধী কাজ, গণতান্ত্রিক বিরোধী কাজ করছিল, তারই প্রতিবাদ স্বরূপ দুদিনের হরতাল আহ্বান করেছিলেন বিএনপি এবং সমমনা দলগুলো। সেদিনকে সেই ঘটনা নিশ্চয়ই আপনাদের কাছে রক্ষিত আছে, আপনাদের সকল ইলেকট্রনিক মিডিয়াতেও রক্ষিত আছে, প্রেস প্রিন্ট মিডিয়াগুলোতেও লেখাগুলো আছে, সেগুলো যদি দেখেন সেগুলো তো আপনারা সব খুঁজে পাবেন। তবে আমি ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে, স্বাধীনতার যুদ্ধে অস্ত্র ধরে যুদ্ধ করা একজন যোদ্ধা হিসাবে, আমার উপরে যে হারুন সাহেব, যিনি হারুনুর রশিদ এবং যিনি বিপ্লব কুমার, ওরা দুজনেই তখন তেজগাঁ এবং হয়তোবা মাহমুদপুর থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা ছিলেন। তারা আমাদেরকে বাধা দিয়েছে, বলছে আপনারা যেতে পারবেন না। আমরা কেন যেতে পারবো না? আমরা নির্বাচিত সংসদ সদস্য, আমরা রাস্তার উপর দিয়ে যাব, গাড়ি ঘোড়া নাই, আপনারা যদি মনে করেন আমরা ফুটপাতের উপর দিয়ে যেতে পারবো, সেখানে গাড়ির সমাগম নাই, মানুষের সমাগম নাই, হরতাল সফল হচ্ছে, না যেতে পারবো না। এই বলে সে নানা রকম কথা যেটা বলেছে বিপ্লব, যে এক পা আগামী তো দাঁত ফেলে দেবে, এই শব্দটুকু আপনাদের কাছে রক্ষিত আছে। তখন আমরা এগোচ্ছিলাম আস্তে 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 আস্তে, আমরা শেরে বাংলা আই হসপিটালের কাছাকাছি যাওয়ার আগেই একটা গাড়ি যাচ্ছিল মনে হয়, সেই গাড়িতে পিকেটাররা ছিল আর রাস্তার উপরে, সেই পিকেটাররা হয়তো বা ঢিলা ঢালা ছাড়তে পারে, সেটা আমি দেখি নাই, পরে আমি শুনেছি। এটা মনে করেছে আমরা এমপিরা সে ঢিলা মেরেছি, এই কারণে সে আমাদের উপর অতর্কিত লাঠিচার্জ করে। লাঠিচার্জের পরে প্রথমে আমার হাত ছিল ব্যান্ডেজ করা, সে হাতটাকে তারা ব্যান্ডেজটা খুলে ফেলল। ব্যান্ডেজ খুলে পড়ার পরে তারা সে আমার উপর আক্রমণ করলো। আমার সহকর্মী প্রায় বিশ জন এমপি ছিলেন, তারা প্রতিরোধ করার চেষ্টা করলো, প্রতিবাদ করার চেষ্টা করলো, কিছু শুনলেন না। আমাকে প্রথম একটা লাঠির আঘাতে আমার মাথা ফেলে দিলেন, আমার লাঠির আঘাতে লিগামেন্টটা ভেঙে দিলেন। যেটুকু আমি এখন আপনাকে দেখাতে পারবো না, একটা লাঠির বাড়ি আমার বাম কিডনিতে আঘাত করেছে, সেটা আমার অর্ধেক কিডনি ফেলে দিতে হয়েছে আমেরিকায়। সেটা যন্ত্রণা আমি এখনো ভুগি, প্রতি বছর আমাকে যেতে হয় কোলগুলো বাইর করার জন্য। তাই সেদিনের ঘটনাটা না ঘটায় আমাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে পারতো, সেটুকু আমি আগে বলেছি। তাই মনে করি নির্দেশপ্রাপ্ত হইয়া এই হারুন তখন পরিচয় দিত উনি রাষ্ট্রপতির আপন ভাগিনা, তার এই নির্দয় আচরণের কারণে সে আস্তে আস্তে প্রমোটেড হয়ে আজ গত ছয় পাঁচই অগাস্ট পর্যন্ত সে একটা দায়িত্বে ছিলেন। শুধু আমাকে আঘাত করার কারণে তার এই প্রমোশন দিল না, সে প্রমোশন পাওয়ার মতো যোগ্যতা তার ছিল।